এই টেনে ধরা ব্যক্তি খুব ক্ষতিকারক জিনিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তাই এই বান্দাবান্দিদেরকে দুই ধরনের দুটি ক্ষেত্রে প্রতিদান দেন। একই আমলের প্রতিদান পার্থিব জগতেও দিয়ে দেন, আবার এই আমলের প্রতিদান পরকালীন জীবনে জমা রাখেন, ওটা সে পাবেই। আর তার চূড়ান্ত পুরস্কার হলো জান্নাত, চূড়ান্ত পুরস্কার জান্নাত। অপরদিকে যারা ভালো কাজের কাজী নয়, বাধা সৃষ্টি করে, আল্লাহকে অস্বীকার করে এবং বিভিন্ন কুযুক্তি দিয়ে ভালো কাজে বাধা সৃষ্টি করে, তাদের অবস্থা কি হবে? সেই কঠিন কিয়ামতের মাঠে বিশাল প্রান্তরে তাদেরকে হাজির করা হবে। বিচারের জন্য তারা অপেক্ষা করবে, কিন্তু তাদের বিচার শুরু হবে না। শুধু বলবে বিচার করো, বিচার করো। বিচারের পরে রায় জাহান্নাম জান্নাত যাই হয় হোক, কিন্তু কঠিন অপেক্ষায় আর থাকতে পারছি না, আল্লাহ বিচার শুরু করো। আল্লাহ তখন বিচার করবে চার পায়া জীব জানোয়ারের। ওই শ্রেণীর মানুষের বিচার তখনও আল্লাহ করবেন না। আল্লাহ তাদের উপর রাগান্বিত, ক্রোধান্বিত হয়ে আছে, ক্ষেপে আছেন, ক্ষোভে ফেটে পড়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ তখন বলবেন চার পায়া জীবজন্তু তাদের বিচার হবে, তোমরা অপেক্ষা করো, দেখতে থাকো, কষ্ট পেতে থাকো। এই শ্রেণীর মানুষ সব হা করে তাকিয়ে থাকবে যে আমরা শ্রেষ্ঠ সৃষ্টি, আমাদের বিচার হচ্ছে না, গরু ছাগল ভেড়া কুকুর বাদর চার পায়া জীব জানোয়ার ওদের বিচার হচ্ছে। আল্লাহ তখন ওদেরকে শক্তি বাড়িয়ে দেবেন আর শক্তিশালীকে দুর্বল করে দেবেন, আর দুনিয়ার দুর্বল চার পায়া প্রাণীকে শক্তি সম্পন্ন করে দেবেন। আল্লাহ বলবেন ঠিক আছে, এবার যে যতদূর দুনিয়ায় একে অপরকে আঘাত করেছিস প্রতিশোধ নিয়ে নে, তারা প্রতিশোধ নিয়ে নেবে। এবার আল্লাহ বলবেন কুনতু তুরাবা, তোমরা সব মাটি হয়ে যাও, তোমাদের দুনিয়াবি কাজে যে জন্য আমি পাঠিয়েছিলাম তোমরা তার মধ্যে বিন্দু বিসর্গ পরিমাণ ভুল ভ্রান্তি করেছ, সজাতিকে একটু গুঁতো মেরে লাথি মেরে ধাক্কা দিয়ে এটা আজকে তোমাদের প্রতিশোধ হয়ে গেছে। তারা বলবে হ্যাঁ আল্লাহ প্রতিশোধ নিয়ে নিয়েছি। আল্লাহ বলবেন তুরাবা, তোমরা মাটি হয়ে যাও। সব গরু ছাগল ভেড়া চার পায়ে প্রাণী সব প্রাণী তখন মাটি হয়ে যাবে। আর ওই শ্রেণীর মানুষ যারা বলছে আল্লাহ বিচার করো, আর সহ্য করতে পারছি না, তারা তখন বলবে, আল্লাহ কোরআনে কোট করে দিয়েছেন ওয়ায়াকুলুল কাফিরু, অস্বীকারী শ্রেণী কাফেররা তখন বলবেন ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আফসোস, দুনিয়ার জিন্দেগিতে যদি দুই পায়া জানোয়ার মানুষ না হয়ে আমরা যদি কুকুর বিড়াল ছাগল গরু ভেড়াও হতাম, আজকে আমাদের এই কঠিন শাস্তি ভোগ করতে হতো না, আমরা আজকে মাটি হয়ে যেতে পারতাম। এর থেকে বড় আফসোস পরিতাপ আর কোন বিশিষ্টপূর্ণ প্রাণী কিয়ামতের মাঠে থাকবে না।
এখনো কিন্তু শাস্তি শুরু হয়নি, এখনো কিন্তু শাস্তি শুরু হয়নি, এখনো কিন্তু তাদের জাহান্নামের নির্দেশ দিয়ে জাহান্নামে পাঠানো হয়নি। সমস্ত বিচার শেষ হবার পরে এবার আল্লাহ রাব্বুল আলামিন একটা বিশেষ আসনে আসীন হবেন। এই আসনের নাম হলো কাহ্হার। তখন তিনি কাহ্হার নামক বিচারক হিসেবে বসে যাবেন চেয়ারে। এই বসার পরে আর কেউ নিস্তার পাবে না। এবার বলবে, এসো, কারা কারা অস্বীকার করেছো, কারা আমার আমল বিধানকে তোমরা গুরুত্ব আরোপ করো, এসো। কেউ যেতে চাইবে না। আল্লাহ তখন রেগে রাগান্বিত হয়ে গেছে। আমল তার দেখা যাচ্ছে 50-50 জাহান্নাম, আমল তার 49-50 জাহান্নাম, একেবারে কাটায় কাটায় হবে না জাহান্নাম। চূড়ান্ত অবস্থায় কারা পড়বে সেই ক্ষেত্রে? এই শ্রেণীর মানুষ কাহ্হার নামক বিচারকের আসনের সামনে সম্মুখীন হওয়ার সম্ভাবনা বেশি। এক নাম্বার হলো মাদকাসক্ত যারা, নেশাজাত দ্রব্যের সাথে যুক্ত যারা, এর কারবারি যারা, এর প্রসারে কাজকর্ম করে যারা, এর অ্যাড দেয় যারা, এর সমর্থন করে যারা, এর ব্যবসা বিজনেস করে যারা, এ গ্রহণ করে যারা, যারাই একে উপকৃত করে, যারাই একে সহযোগিতা করে, তারই সম্ভাবনা কাহ্হার নামক আসনে যখন আল্লাহ বসবেন তখন সম্মুখীন হওয়া। আর মনে রাখতে হবে, এই সময় যদি আল্লাহ বিচার করে, তার সামনে যারাই আসবে নিস্তারের কোনো সম্ভাবনা নেই, জাহান্নাম নিশ্চিত, জাহান্নাম নিশ্চিত। 2 নাম্বার চগলখোর, লাগিয়ে দেওয়া লোক, ছাড়িয়ে দেয় না, এমন কথা বলবে যেন পেস আরো বেড়ে যায়, এমন কারবার করবে যেন ঝগড়া ছিল 3 গুণ বেড়ে হয়ে গেছে 93 গুণ। অথচ উনি ভাব করবেন ফেরেশতা। কেউ একজন ঝামেলা শুরু করেছে, অমনি বাড়ির ভিতরে বসে আপনি বললেন ঠিক আছে, ও তো জব্দ হোক, খুব বেড়ে গেছে। এই যে মন্তব্য করা, এটা হলো চগলখড়ির লক্ষণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই শ্রেণীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে সব শেষে বিচারের সম্মুখীন করবে, আর তখন আল্লাহ খুব রেগে থাকবেন। আর আল্লাহ যদি রেগে যায়, যার উপর রেগেছে তার বাঁচার কোনো পথ আছে? জাহান্নাম নিশ্চিত। 3 নাম্বার, ওই শ্রেণীর লোক, যে লোক ভালো কাজ করতে যায় তাকে টেনে ধরে। বাপ দান করতে গেছে, ছেলে বলে না না না, তোমার কি মাথা খারাপ, এখন দান করছো কেন? ছেলে দান করছে, বাপ বলে খুব বেশি বুঝে গেছো না, আমি এতদিন এত টাকা দান করলাম না, তুমি উঠেই 5000 টাকা।
সমাজে একজন ভালো কাজ করছে, পিছন দিক থেকে আপনি টেনে ধরলেন, কি দিয়ে? দড়ি দিয়ে তো আর বাধার উপায় নেই। একটা ছোট্ট কথা দিয়ে আপনি তাকে মনটা খারাপ করে দিলেন, ছোট্ট কথা দিয়ে। যেমন মনে করেন ধর্মসভা হবে, ধর্মসভা তো আর ফরজ ওয়াজিব না, তা আপনি হয়তো তিন রাস্তার মোড়ে ফতোয়া দিয়ে দিলেন, এই হাফেজ সাহেবকে জিজ্ঞেস করবি তো ধর্মসভায় দান করা ফরজ না ওয়াজিব? ওর মনটাকে আপনি কাজ ভাঙার মতন ভাগ ভেঙে দিলেন। আপনি তো দেন না 5 টাকা, ঠিক আছে, কিন্তু ওই লোকটা যে 50 টাকা দেয়, ওরে আপনি এমন কথা শোনালেন, শেষ করে দিলেন। ওই যে মেয়ে দেখতে এসেছে, দাঁত খসলাতে খসলাতে আপনার দোকানের সামনে গেছে, জিজ্ঞেস করেছে, ভাই অমুক বাড়ি এসেছিলাম ছেলে দেখতে বা মেয়ে দেখতে। না, মরার আর জায়গা পাওনি, বিয়েটা ভালো কাজ, এমন ইনজেকশন দিলেন ও বেচারারা এই বাগে আর ফেরবে না। এই যে ভালো কাজ আপনি আটকে দেন, এই হলো 3 নম্বর শ্রেণী। ওই নাম্বার শ্রেণীও মুনাফিকের অন্তর্ভুক্ত, তারা নিফাক সম্পন্ন মানুষ। এদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাগান্বিত অবস্থায় বিচারের সম্মুখীন করবেন। আর মনে রাখবেন, আল্লাহ যেদিন রেগে থাকবেন, আল্লাহর রাগ থেকে কেউ নিস্তার পেতে পারে না। আল্লাহ কিয়ামতের মাঠে সর্বাগ্রে কাদের বিচার করবেন? সর্বাগ্রে কাদেরকে আল্লাহ জান্নাতের ফয়সালা দেবেন? সর্বাগ্রে যারা আমালে সলেহকারী ছিলেন, ভালো কাজের কাজী ছিলেন, ভালো কাজ যেটা সেটা সে করে, ছোট হোক বড় হোক, নামাজ হোক রোজা হোক হজ হোক যাকাত হোক, ওর সামনে ভালো কাজ এসেছে ওটা করে। রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, একটা বাবলার কাঁটা পড়ে আছে, এখন তার বাবলা গাছ নেই, সরকারি রাস্তায় থাকলেও টেংরি কোবানোর জন্য কেটে নিয়ে চলে যায়। ও হিসাব করে না যে ওই বাবলা গাছের গোড়াটা কাটার জন্য আমার জন্য জাহান্নামের শাস্তি বেশি বাড়ানো হচ্ছে, কারণ ওটা আমার বাপও রয়ে যায়নি, দাদুও লাগায়নি, ওটা সরকারি মাল, কিন্তু আমার পকেটে চলে গেছে। দুরবস্থা কিয়ামতের মাঠে দেখা যাবে সেই দিন। যে যতটুকু যেখানে ফাঁকি দিয়েছেন সে ততটুকু সেখানে দিয়ে তারপরে সামনে অগ্রসর হতে হবে। সর্বাগ্রে সর্বপ্রথম কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে মুক্তির সুসংবাদ দেবেন, জান্নাতের সুসংবাদ দেবেন, ফয়সালা নির্দেশ দিয়ে দেবেন যারা আমালে সালেহকারী। কোন আমল? বড় বড় আমল করে, ভালো কামল, বড়টাও করে ছোটটাও সামনে এসেছে, ওটাকে তাচ্ছিল্য করে না। এই গুণ বৈশিষ্ট্যপূর্ণ যারা, ওরা কিয়ামতের মাঠে দলগতভাবে সরাসরি সামগ্রিকভাবে মুক্তির সুসংবাদ পাবে, নাজাতের সংবাদ পাবে, ফয়সালা হয়ে যাবে তারা জান্নাতি। জান্নাতের সুসংবাদ পেয়ে তারা পরিতৃপ্ত হয়ে যাবে, সফলতার চূড়ান্ত অবস্থায় তারা পৌঁছে যাবে।
আর সেই দিন কারা ওই কঠিন অবস্থার মধ্যে থাকবে, হাবুডুবু খেতে থাকবে, তারা হলো ওই শ্রেণীর লোক যারা ভালো কাজ করে না, অন্য করলে করতে দেয় না, যে কোনো সরু বুদ্ধি, সরু কথা, যুক্তি, উক্তি, ভক্তি দিয়ে ওকে ঠেকিয়ে রাখে, আর মাদকাসক্ত। এই তিন শ্রেণীর মানুষের সম্ভাবনা কহার নামক বিচারের সম্মুখীন হওয়া বড়ই করুণ পরিস্থিতি হবে সেই দিন তাদের। তারা যে কতভাবে বাঁচার চেষ্টা করবে, একজনের দোষ আরেকজনের কাঁধে চাপিয়ে দেবে, আল্লাহ তার সাক্ষী নেবেন। কার সাক্ষী নেবেন? ডাক্তারের সাক্ষী ডাক্তার দিয়ে নেবেন, ইমামের সাক্ষী ইমাম দিয়ে নেবেন, মুয়াজ্জিনের সাক্ষী মুয়াজ্জিন দিয়ে নেবেন? না, যিনি তাকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সাক্ষী নেবেন। বান্দা যখন অস্বীকার করবে, বান্দার হাত বলবে, যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এক বান্দা কিয়ামতের মাঠে তার নামা আমলনামা পেয়ে আল্লাহকে বলছে, ও আল্লাহ, আমি তো এত আমল করিনি, এই উহুদ পাহাড়ের থেকেও বিরাট আকৃতির নেকি আল্লাহ আমি কবে করলাম, কোথায় করলাম? অমনি তার হাত সাক্ষী দেবে, এই ডান হাত দিয়ে তুমি দান করেছিলে, তোমার বাম হাতকে বুঝতে দাওনি। বাম পাশে গর্তে পড়ে গেছে, বাম পাশের হাত দিয়ে, শক্তিশালী হাত দিয়ে তাকে টেনে তুলেছো। ও শত্রু কি মিত্র এ চিন্তা তুমি করনি, ও প্রাণী ওকে বাঁচাতে হবে। অতএব আজকে সেই ছোট্ট আমলটাকে আমি আল্লাহর বরকত দিয়ে বাড়াতে বাড়াতে উহুদ পাহাড়ের থেকেও বড় হয়ে গেছে। সুবহানাল্লাহ, উহুদ পাহাড়ের থেকেও বড় হয়ে গেছে। মুসাফির আসে, সাহায্যকারীরা আসে, মসজিদ মাদ্রাসা আছে, প্রয়োজনে দান সাদকা নিতে আসে। অনেকে তিন রাস্তার মোড়ে ফতোয়া দেন দোকানের সামনে বসে যে এত দান সাদকা করি, তা আমাদের উপকার কি হচ্ছে? উপকার যে কি হচ্ছে এটা অন্তর চক্ষু দিয়ে দেখতে হয়, দুনিয়ার এই দুটি চোখ দিয়ে দেখা যায় না। এই দুটি চোখের মাঝখানে আছে নাক, ওটাও আপনি আয়না ছাড়া দেখতে পারেন না। সব থেকে নিকটবর্তী চোখের চামড়াটা, ওটাও আপনি আয়না ছাড়া দেখতে পারেন না। আপনি দেখবেন কি করে? এই দুটি চোখ ছাড়া আরেকটি অন্তর চক্ষু আছে, এই চোখ দিয়ে দেখতে হয় আপনাকে আল্লাহ কিভাবে কতটুকু দিচ্ছে। যে পটলের ফসলে আগে বিঘায় এক বস্তা পটল হতো না, এখন 10 বস্তা হয়। যে ধানের জমিতে আগে বিঘায় 10 বস্তা ধান হতো না, এখন 20 বস্তা হয়। যে সরিষার জমিতে আগে 3 বস্তা সরিষা হতো না, 1 বস্তা হতো না, এখন 13 বস্তা হয়। যে আলুর জমিতে আগে আলু 10 বস্তা হতো না, এখন সেখানে 20, 25, 30 বস্তা আলু হয়। যেখানে 3 বস্তা হতো না, এখন আল্লাহ 10 গুণ বাড়িয়ে দিয়েছেন। আপনি কি একবার অন্তর্চক্ষু দিয়ে দেখবেন না যেটা আপনি যে ছোট বড় কিছু আমলে সলেহ করেন, এটা তারই প্রতিদান মৃত্যুর আগে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিদান হিসেবে দিয়ে দিচ্ছেন। আল্লাহ তো সেই গফুরুর রহিম, রহমানুর রহিম। অতএব প্রতিটি মানুষ আমরা যতদিন বেঁচে থাকবো আমাদের এই বৈশিষ্ট্যওয়ালা হওয়া উচিত। নিজে ভালো কাজ করব, ছোট বড় যেটাই সামনে আসুক, সাহায্য নিতে যেই আসুক, আমরা উপরের হাতওয়ালা হব, নিচের হাতওয়ালা হব না। দু টাকার সমর্থন আছে দিয়ে বলবো বারাকাল্লাহ, আল্লাহ তোমাকে এতে বরকত দিক। মিষ্টি একটা হাসি দিয়ে তার অন্তরটাকে আমরা পরিপূর্ণ করে দেব। আর যদি তার হাতে দিয়ে বলি সব সময় আসো কেন, কাজকর্ম করে খেতে পারো না, আপনি মনে রাখবেন আল্লাহর যদি ইচ্ছা হয় তাহলে আপনাকে আমাকে ভিক্ষুক বানিয়ে দিতে পারে। আর ওই ভিক্ষুককে ওই প্রয়োজনের তাগিদে যিনি এসেছেন আল্লাহর মেহমান মুসাফির অতিথি আমাদের, এই শ্রেণীকে আল্লাহ আমির বানিয়ে দিয়ে আমাকে আপনাকে ভিক্ষুকের ন্যায় গ্রামের পর গ্রাম ঘোরাতে পারেন। এই ক্ষমতা আল্লাহর আছে। আজকের যে সম্রাট, আজকের যে শাহজাহান, কালকের সে ফকির, এটা তো বাস্তব দৃষ্টান্ত। বহু মানুষ বহুভাবে আমরা দেখেছি। আমার জানা ছিল না নার্সারির ভিতর দিয়ে একটা মানুষ ঠিক মতন হাঁটতে পারে না, দৈনিক কাকড়াসুতের দিকে যায়। পরবর্তীতে এক লেবারের মাধ্যমে শুনলাম বাড়ি বাদুড়িয়ার ওই দিকে একজন নন মুসলিম মানুষ, মনে হতো পাগল পাগল ভাব। একদিন আমাকে আমিরুল মাস্টার দাদু বললেন যে এই লোকটা খুবই ধনাঢ্যশালী লোক, খুবই বড় লোক মানুষ ছিল, অনেক ব্যবসা বাণিজ্য ছিল, আজকে তার দুর্দশা দেখেন, গাড়িতে যাবে তার দু পয়সা নেই। একটা নগদ ঘটনা সে উল্লেখ করেছিল, শুনে তাজ্জব হয়ে গেলাম যে মানুষ এটা পারে। একজন সাহায্য নেবার জন্য ভিক্ষুক তার সামনে এসেছে, তখন সপ্তাহে নাকি আসতো না, প্রত্যেক দিন আসতো। গতকাল এসেছে, ফেরত দিয়েছে, দ্বিতীয় দিন এসেছে, সেই দিন তাকে আর সাধারণভাবে ফেরত দেয়নি, তার মুখে এক থাপ্পড় মেরে তারপর বলেছিল আমার এই স্ত্রী সীমানায় কোনোদিন পা রাখবি না। সেই লোকটা, আমি নাম জানলেও আপনাদের সামনে প্রকাশ করছি না, চোখে দেখে হতচকিত হয়ে গিয়েছিলাম যে এত ধনাঢ্যশালী এক ব্যক্তি আজকে পাগলের বেশে এইভাবে হাত পাততে পাততে ঘুরে বেড়াচ্ছে। কি করুণ দৃশ্য! মুসাফির, ফকির, মিসকিন, নও মুসলিম, সাহায্য আদায়কারী, এরা সাধারণ ভিক্ষুক ফকির নন, এরা হচ্ছে আল্লাহর মেহমান, এরা প্রতিটি সমাজের মেহমান, প্রতিটি ইমানদার মানুষের মেহমান। যে লোক যে ভালো কাজের জন্য সাহায্যের জন্য আসে, মসজিদ হোক, মাদ্রাসা হোক, এতিমখানা হোক, আপনার ব্যক্তি জীবনের প্রয়োজনের তাগিদে হোক, তাদেরকে কখনো কষ্ট দিতে নেই। কারণ আরশে আজিম থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন অনেক নিদর্শন রেখেছেন। সেই টাকওয়ালার কথা, সেই শ্বেত রোগীর কথা, সেই অন্ধ ব্যক্তির কথা আপনারা তো জানেন, ঘটনা বলার উদ্দেশ্য নয়। অথচ এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখন কিভাবে কাকে পরীক্ষা করবেন এটা কেবল আল্লাহই জানেন। আর কোন পরীক্ষায় আমরা পাশ করব কি ফেল করব এটা আমার আপনার জানা নেই। তাই তো রাস্তায় বেরিয়ে ক্ষতিকারক পাথরটা সরিয়ে দেব, কাঠটা সরিয়ে দেব, অন্য ভালো পরামর্শ চাইলে ভালো পরামর্শ দেব। ছোট আমলটাই নাজাতের ব্যবস্থা হয়ে যাবে, আল্লাহর খুশির কারণ হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে যেন ওই শ্রেণীর মধ্যে আমাদের না ফেলে যাদের বিচার করতে চাইবে না, রাগান্বিত হয়ে কঠিন পরিস্থিতিতে বিচারের সম্মুখীন যেন আল্লাহ আমাদেরকে না করেন। তিনি গফুরুর রহিম, রহমানুর রহিম হিসেবে যেন আমাদের নাজাতের ফয়সালা করে দেন। মৃত্যু আত্মীয় স্বজনকে যেন জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা করে নেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।